নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি। বন্ধুরা, অ্যান্থোরিয়াম দেখুন কি সুন্দর সুন্দর অ্যান্থোরিয়ামগুলো আমাদের কাছে এসেছে। অ্যান্থোরিয়াম তো জাস্ট ডরমেন্সি টাইমটা কেটেছে, আর এখন থেকে আপাতত আপনি মার্চ বা এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত অ্যান্থোরিয়াম কন্টিনিউ করতে পারবেন। অ্যান্থোরিয়াম এমন একটা গাছ, আমরা ঘরে যেখানে হালকা আলো আসে সেইখানে রাখতে পারি, মেনটেন খুবই কম লাগে, পট চেঞ্জ বা অত ফিডিং করতে হয় না। আচ্ছা বন্ধুরা দেখুন কতগুলো কালার অ্যান্থোরিয়াম, যেমন ডিপ রেড আছে, এখানে আপনার অরেঞ্জ কালার আছে, ইয়েলো আছে, বাই কালার আছে, এখানে আপনার লাইট পিঙ্ক আছে। এরপরে আসছি পিস লিলি। দেখুন কি দুর্দান্ত দুর্দান্ত পিস লিলি গাছগুলো। পিস লিলিও আমরা ঘরে রাখতে পারি, কম আলোতে হবে, একটু বেশি আলোতে হবে, কিন্তু রোদে রোদ চায় না এরা। পিস লিলির একটাই সমস্যা, যেটা একটু ফাঙ্গিসাইড বেশি করতে হয়। গোড়ার দিকে ব্যাভিস্টিনটা প্রতি দশ দিন পনেরো দিনে একবার দেবেন, আপনার পিস লিলি খুব সুন্দর থাকবে, ফুল আসতে থাকবে। তারপরে দেখুন আমাদের ইনডোর প্ল্যান্টসের আর মধ্যে আরও একটা ভালো জিনিস, কোবরা ফার্ন। এখানে আছে কোবরা ফার্ন, ঘরে
এবারে পিস লিলির কম করে তিনটে চারটে নতুন নতুন ভ্যারাইটি আপনাদের সামনে নিয়ে আসছি। যেমন এইটা, যেমন পিস লিলি থাই মিনিয়েচার, গাছগুলো একদম কম্প্যাক্ট হবে। আর কতগুলো ফুল দেখুন, এক একটা গাছে মিনিমাম তিনটে চারটে করে এক একটাতে ফুল আছে।
একদম বুশি গাছ, আবার ফুল আসছেও, সঙ্গে আবার ছোট ছোট ফুল আসছে। পিস লিলির আরও ভ্যারাইটি আছে,
এর এইটা এইটা যেরকম পিস লিলির হচ্ছে তাইওয়ান ভ্যারাইটি, তাইওয়ান ভ্যারাইটি বড় হয়, বুশি হয়, ইম্পোর্টেড ভ্যারাইটি, খুব পছন্দ হয়েছিল আপনাদের, সিদ্ধি আমরা দিতে পারিনি, শেষ হয়ে গেছিলো। অ্যান্থোরিয়ামেরও এইগুলো হচ্ছে আপনার নর্মাল ভ্যারাইটি, কিন্তু এইগুলো সবই হচ্ছে আপনার ইম্পোর্টেড ভ্যারাইটি। ইম্পোর্টেড ভ্যারাইটির বিশেষত্ব হলো এইগুলো ফুল বেশি হয়, ফুলের লংজিভিটি বেশি, ফুলগুলো মোটা আর বড় ফুল।
আর গাছও বুশি টাইপের হয়। মেনটেন তো সবগুলোরই তো একই রকম। পিস লিলির আরও একটা ভ্যারাইটি এইটা, ওদিকে যেমন দুটো দেখালাম, এইটা একটা ভ্যারাইটি।
আমরা সবসময় আপনাদের কাছে কিছু না কিছু নতুন তুলে দিতে চাই, তাই কিছু নতুন দেখলে মনটাও ভাল লাগে, আর বাড়িতে যদি একটু ভ্যারাইটি থাকে সেটা আরও ভাল লাগে।
তো বন্ধুরা, স্টিফেনিয়া আপনারা এবছর প্রচুর চাইছেন, আর আমরা আপনাদেরকে চেষ্টা করছি আপনাদের যে শখটা পূরণ করার জন্য। স্টিফেনিয়া দেখুন আবার আমরা রেডি করে ফেলেছি। তারপরে তো হ্যাঙ্গিং প্ল্যান্টসগুলো, এখানে আপনার মানি প্ল্যান্টস থেকে নিয়ে সিঙ্গোনিয়াম থেকে নিয়ে সব কিছুই আছে। আর জিজি তো আমাদের কাছে কন্টিনিউ পাওয়া যায়।
এর এর সাথে আছে আমাদের ধরুন এই হোয়াইট প্রিন্সেস, পিঙ্ক প্রিন্সেস তো আছেই। তারপরে peace lily variegated, variegated peace lily, যেটা আপনার পাতাগুলো ম্যাচিওর পাতাগুলো সাদা সবুজের কম্বিনেশন হবে। নূতন পাতা যেগুলো আছে একটু হালকা হলুদ টাইপের হবে, যত ম্যাচিওর হতে থাকবে এই রংটা এসে যাবে।
আর একদম নতুন অ্যালোকেশিয়ার কিছু ভ্যারাইটি দেখুন,
খুব সুন্দর। বাড়িতে এরকম গাছ থাকলে যারা বাড়িতে গেস্ট আসবে, বাড়িতে হোক বা অফিসে হোক, দেখবেই দেখবে আর জিজ্ঞাসাই করবে এটা কি গাছ। তারপরে আরেকটা জিনিস যেটা এখন সবাই চাইছে, মানি প্ল্যান্টস। এটার নামটা হচ্ছে আপনার
স্কিনডেপসিস হিরো বা আপনার পথজের হিরো বলা হয়।
ঘরে রাখার জন্য খুবই ভালো গাছ এগুলো, ইনডোর প্ল্যান্টস হিসেবে আমরা ব্যবহার করি। আজকে অনেক প্রচুর ভ্যারাইটি দেখাবো যেগুলো আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। তারপরে মনস্টেরিয়া থাইকন তো আমি দিচ্ছেই।
এটা এক সময় প্রচুর দাম ছিল, প্রচুর দাম ছিল, হাজার বারোশো, দেড় হাজার, দু হাজার, যে যেরকম পারতো সেটা সেরকম নিত, কারণ ইম্পোর্টেড ছিল। এখন আস্তে আস্তে টিস্যু কালচার হয়, অনেকটাই কম দাম।
আচ্ছা, হোয়াইট প্রিন্সেসের হোয়াইটের সঙ্গে যদি কখনো কখনো ধরুন যদি এইরকম একটা কালার আসে, কি সুন্দর লাগবে। তারপরে রাবার প্ল্যান্টস, যেগুলো অনেক পুরনো, কিন্তু এইগুলো কখনোই পুরনো হয় না। এগুলো সবসময় মানুষের ঘরে রাখার ইচ্ছা হয়, কারণ এগুলোর গ্লেজটা দেয় ভালো, এয়ার পিউরিফায়ার প্রচুর আপনার অক্সিজেন দেয়, আর মেনটেনটাও খুব ইজি। এর সঙ্গে জিজিগুলো তো আপনাদের চোখের সামনে তো আছেই, কত কম্প্যাক্ট গাছ, এক একসাথে আপনার পাঁচটা ছটা করে গাছ দেওয়া। আচ্ছা, জিজির এটা কিন্তু ছোট পাতা, এটা আবার একটু মিনিয়েচার। আচ্ছা, সঙ্গে দেখুন ব্রোকেন হার্ট বড় পাতা,
এটা কিন্তু লতানো ভ্যারাইটিটা না, এটা হচ্ছে আপনার কম্প্যাক্ট হয়, যেটা একদম কম্প্যাক্ট বুশি টাইপের হয়।
হালকা লতায়, একদম লতাবে না এরকম বললে ভুল হবে। তারপরে টেবিল পাপ চ্যামেডোরিয়া, তারপরে ফিলোডেন্ড্রনের এই ভ্যারাইটিটা কি সুন্দর,
এটা আপনার একদম নতুন ভ্যারাইটি, ফিলোডেন্ড্রন সোর্ড বলে এটাকে। আর আমাদের খুবই পছন্দের ফ্লোরিডা বিউটি ভ্যারিকেটেড।
একটা ছোট্ট মস্টিক দিলেই হবে, তাহলে গাছটা আর হেলবে না।
তারপরে ধরুন জিজি, যেটা কার্লি, যেটা আপনার ডোয়ার ভ্যারাইটি।
চলে আসলাম আরও একটা নতুন জায়গায়। এখানে ঢুকলেই মনটা ভরে যায়।
আগে আপনারা যখন আসতেন এইখানটায় অর্কিড ভর্তি থাকতো, তো অর্কিড এখন উপরে তিনতলায় তুলে দেওয়া হয়েছে। এখানটায় আবার এগ্লোনোমা বা
একটু কালারিং কিছু গাছের আপনার আসলেই পুরো চোখটা যেন জুড়িয়ে যায়, সেরকম কিছু নতুন প্রয়াস করা হয়েছে।
আবার এক মাস বাদে আবার অবশ্যই অর্কিড ব্যাক করবে এখানে। আচ্ছা, প্রথমেই যে গাছটা দেখাচ্ছি দেখুন, ফাইকাসের একটা ভ্যারাইটি। এটা আমরা দেওয়ালে তুলতে পারি, গাছে তুলতে পারি, হ্যাঙ্গিং অবস্থায় রাখতে পারি। এখানে ধরুন আমাদের হ্যাঙ্গিং অবস্থায় অনেক গাছ রাখা আছে। এরপরে দেখুন এগুলো আমার কালারগুলো দেখুন, পিটুনিয়া, কি সুন্দর সুন্দর গাছগুলো।
এটা ফিটুনিয়ার, কিন্তু এটাও একটা ইম্পোর্টেড ভ্যারাইটি, যেটা আপনার চায়না পিঙ্ক আর গ্রিন যেরকম আছে, রেড আছে, মিনিয়েচার আছে। আর এগুলো আমার তো দুর্দান্ত কালার।
বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, অনেকটা দিতে পারবো না, দু চারজনকে তো অবশ্যই দিতে পারবো, কিন্তু এই বড় গাছ নয়, ভ্যারিগেটেড জিজি, একটু ছোট গাছ দিতে পারবো। এই বড় গাছগুলো আমার মাদার প্ল্যান্টসের জন্যে। চলুন আরও কিছু ভালো দেখাই, এলোকেশিয়ার নতুন আইটেম দেখাবো, এগুলো নামা দেখাবো।
আমরা গাছ মানে সবসময় জানি সবুজ বা একটু হালকা লালচে, কিন্তু এখন আস্তে আস্তে দিন পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে, মানুষের শখ পাল্টাচ্ছে। তো এই কালারগুলো যেন মনে হয় যে কেউ রং করে দিয়েছে।
শুধু তাই না, আমরা দেখুন স্ট্যান্ড স্ট্যান্ড রাখছি, কি সুন্দর সুন্দর কালারগুলো, প্রত্যেকটা ভালো, প্রত্যেকটাই নতুন আইটেম, প্রত্যেকটা খুব বুশি কম্প্যাক্ট গাছ। এরপরে আসছে এলোকেশিয়া ভ্যারিগেটেড। যত সময় যাচ্ছে ভ্যারিগেটেড
চাহিদা যেরকম বাড়ছে, ভ্যারাইটিও বাড়ছে। আরও অনেক কিছু আছে, চলুন দেখে নেওয়া যাক। চন্দ্রমল্লিকা আমরা এতদিন জানতাম ছোট খুলিতে হয় বা ছোট যেটা আপনার কটরাতে হয়। এখন আস্তে আস্তে মানুষের কাছে এত ভ্যারাইটি আসছে টিস্যু কালচারের মাধ্যমে, তো এখন সবই ম্যাক্সিমাম বাইরের প্রোডাক্ট।
দেখুন কি সুন্দর গাছগুলো, আর প্রত্যেকটা আলাদা আলাদা কালার দেওয়া যাবে। আমরা আগে দিয়েছিলাম চোদ্দোটা কালার, তার উপরে আরও আপনার পাঁচটা কালার আরও বেড়েছে।
তো এইগুলো যেমন আমরা চন্দ্রমল্লিকা দিতে পারবো। তারপরে দেখুন নন্দিনী একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর সুন্দর গাছগুলো। এখন থেকেই যদি আমরা রেডি করি তাহলে অনেক বেশি ফুল পেতে পারি। তারপরে দেখুন ক্যালেডিয়ামের কত ভ্যারাইটি, কত রকম ক্যালেডিয়াম।
এর এক একটা কত সুন্দর কালার, দেখলেই মনটা ভরে যায়।
ক্যালেডিয়াম একটু রোদ ভালোবাসে, একটু রোদে রাখলেই ভালো লাগবে।
আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা নিজেদের টিস্যু কালচার ল্যাব আরম্ভ করে দিয়েছি, কিছু ভিডিওতে সেগুলোও দেখানো হয়েছে। তো
আচ্ছা, মাঝখানে একটা জিনিস একটু দেখিয়ে নিই, মনস্টেরিয়া ভ্যারিগেটেড বলুন বা ব্রোকেন হার্ট ভ্যারিগেটেড বলুন,
তো মোটামুটি যারা হোলসেলে টিস্যু কালচারের যে নেট পটের ছোট সিডলিং নিতে চান তারা অবশ্যই সংগ্রহ করতে পারেন, কারণ এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে ল্যাব একটু ডেভেলপ হচ্ছে আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে। তো এখন মোটামুটি অনেক রকমই ভ্যারাইটি আস্তে আস্তে ল্যাবে করা হচ্ছে।
সেখানে আপনার এলোকেশিয়া হতে পারে, সিঙ্গোনিয়াম হতে পারে, ফিলোডেন্ড্রন হতে পারে, ফার্ন হতে পারে। গাছগুলো তো খুবই সুন্দর। জাস্ট নিয়ে চার ইঞ্চি টবে বসিয়ে দিন। যারা ছোট গাছ থেকে নিয়ে বড় করবেন ঠিক করেছেন, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। সয়েল মিডিয়াটা একটু ঠিক হতে হবে, তাহলেই একদম ঠিক আছে।
আর আমরা নিজেরাও এই গাছই বড় করে আপনাদেরকে কিছু দিচ্ছি, এখনও দিতে পারিনি, কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো এই সব সুন্দর সুন্দর গাছ আপনাদের কাছে পৌঁছে দেবো।
এই দেখুন বন্ধুরা, আমরা বলি না যে গাছগুলো একটা টবের ভিতরে দুটো তিনটে করে দেওয়া আছে, দেখুন তিনটে করে গাছ বসিয়েছে। তাতে করে কি হবে, দাম হয়তো বিশ তিরিশ টাকা একটু বেশি হবে সিঙ্গেল গাছের থেকে। তিনটে গাছের দাম কুড়ি টাকা বেশি বা তিরিশ টাকা বেশি, অতটা বেশি নয় সিঙ্গেল গাছের থেকে। তারপরে আপনার গাছটা বুশি, অনেক বুশি।
গাছটা বসিয়ে হবে, ধরুন একটা গাছ যদি কোনো কারণে যদি ড্যামেজ হয় তাহলে আরও দুটো গাছ আপনার কাছে থাকবে। আমরা চেষ্টা করছি যাতে আপনাদের ক্যাজুয়ালিটির পরিমাণ কম হয়। অনেকে আমাদের কাছে বলে যে দাদা গাছ ভালো হচ্ছে না, গাছ ঠিক বাড়ছে না, গাছ মরে যাচ্ছে।
এই ফিলোডেন্ড্রনটা নিয়ে এখনই ধরুন একে পাঁচ ইঞ্চি টবে বসিয়ে দিন, বসিয়ে ব্যালকনিতে রাখুন যেখানে লাইট কম আসবে। দু মাস বাদে একে ঘরে ঢুকিয়ে দিন। তারপরে বার্ডস অফ প্যারাডাইস, অবশ্যই টিস্যু টিস্যু কালচারের গাছ। আর এখানে তো নন্দিনী আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার, সাতটা আলাদা আলাদা কালার।
আগে ব্যাম্বু জানতাম টু লেয়ার থ্রি লেয়ার, তো ব্যাম্বুর এখন এতগুলো ভ্যারাইটি এসে গেছে। আর আরেকটা একদম নতুন জিনিস, নতুন না অনেক পুরানো জিনিস,
অনেকের কাছে আছে, অনেকের কাছে আছে ঘুঘুলতার আর একটা ভ্যারাইটি, কত বড় ফুল,
তো ব্যাম্বুর টু লেয়ার থ্রি লেয়ার বাদ দিয়ে এখন কত কিছু এসে গেছে। আপনার পিরামিড এসে গেছে, হুইল, এটা হচ্ছে আপনার চটি ব্যাম্বু বলে এটাকে, এইট ব্যাম্বু, স্পাইরাল, লোটাস, আর টু লেয়ার থ্রি লেয়ার তো আছেই।
হুইল, তারপরে এইট ব্যাম্বো তো আছে, স্পাইরাল আছে। এখন দেখুন চারিদিকে বাগানটা যেদিকেই তাকাবেন কালারই কালার, সবুজের সাথে অন্য অন্য কালার তো পাচ্ছেনই। সেই সঙ্গে দেখুন ক্রিপ্টান্থাস যেমন আছে,
আর স্নেকের প্রচুর ভ্যারাইটি আছে। আর ক্রিপ্টান্থাস এমন একটা গাছ যেটার বেশি জল লাগে না, পুরো স্নেকের মতোই বেশি যত্নও লাগে না, কোনো পোকাও লাগে না, অথচ কালারিং করে রাখে ঘরটা।
এছাড়া অ্যাডেনিয়াম তো পাচ্ছেনই।
আর এখন অর্কিডের, এই ভ্যান্ডা অর্কিডের বিশেষ করে খুব মজা। মজা এই কারণে বললাম, কারণ ওদের এখন পুরো গ্রোথের টাইম, চুটিয়ে গ্রোথ হচ্ছে। আর ভালো অর্কিড এইভাবেই বুঝবেন যে এই যে দেখুন নতুন গ্রোথগুলো দেখুন।
যারা নার্সারিতে আসবেন, অনেক গাছ আছে যেখানে আপনার কিছু কুড়ি আসছে বা কখনো কখনো একটা দুটো ফুল শুদ্ধও দিতে পারি। তারপর মনস্টেরিয়াগুলো দেখুন, খুব সুন্দর করে মস্টিক দিয়ে আপনাদের কাছে দেওয়া হচ্ছে, যাতে আপনাকে কোনো না মস্টিক বা পট চেঞ্জ এক্ষুনি না করতে হয়। তারপরে রেন লিলি, এরা তো নামে রেন লিলি, বারো মাসই হয়, শীতের একটা দুটো মাস বাদ দিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নার্সারিতে আসার জন্য আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ করা থাকলো। যারা নূতন, যারা নার্সারিতে আসতে চান, বিধাননগর থেকে এয়ারপোর্টের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেখানে দাঁড়িয়ে দুশো এগারোর বি বা পোলেরহাট শ্যামবাজার এই গাড়িতে উঠুন, উঠে Shikharpur পেট্রোল পাম্প মোড় বা হসপিটাল মোড়ে নামুন, নেমে আমাদেরকে ফোন করুন। আমাদের বাগানটা একটু ভিতরে, রাস্তায় কাদা নেই, আরামসে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। যেখানে সমস্যা হবে চিনতে পারবেন না, আপনি আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। আর এছাড়া আমাদের অনলাইন মানে হোম ডেলিভারি বা কুরিয়ার সবগুলোই হচ্ছে। আমাদের যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আপনাদের গাছের সমস্যার জন্যে বা অর্ডারের জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুখার্জি হর্টিকালচারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
আর কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখুন। এছাড়া আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমেও গাছ দেখিয়ে ওটা পৌঁছে দিচ্ছি কোরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর অবশ্যই কী নিয়ে ভিডিও করব অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।